মশায় কামড়াইছে, মাছিয়ে কামড়াইছে, না খায়া কচু খেতে বর পারছি।
কাম তোমার ভয় নাই,
তুমি আঙ্গর দুলাভাই,
রাজপথ ছাড়ি নাই,
হুট কইরা ঢুকতে চাই। যে জ্বালা ঢুকপার বা হইছে, আরে গ্যাস পারতাছ মিশপার লাগিয়া।
এগুলো আঙ্গুরি শুনলাম শুনলাম আয় বলতাছে, এ লেগে তো বেড়া করছি আমি। এ বন্ধু শুনলাম কেরা বলে ফাঁস করে আসছে, এক মুরাতে ভাঙ্গি আইতাছে, ভয়ঙ্কর রূপে বলে ফিরে আইতাছে। আমি তো বিনাশ করে আসছি, ফেসবুকে যে পোস্ট করছি মাইসের দেখা দি, অন্ত আমার অবস্থা খারাপ।
তুই কি কোনো দল করস, কোনো রাজনীতি করস? তুই তো কোনো দলের পক্ষে না।
দল তো করি না, বেহেই পোস্ট করছে ওটি দেখা দি মেলাগুলা পোস্ট করছিলাম, ওখান ডিলেট হয় না, ওগুলা ব্যক্তি স্ক্রিনশট মাইরা হেড অফিসে জমা দিয়ে আসছে। ওখান শুনলাম গর্জা বলে আইতাছে, তা আমি কই যাই?
এ হে বন্ধু, তুই তো বিরাট বড় অপরাধ করে আসছস। পাসপোর্ট ভিসা লাগাইছস না হলে কইরা রাখ, বলে টুস করে ঢুকবো, ফুটুস করে যাইবি গা তুই।
আরে না, ওগুলা করুন যাইতো না, ওই স্ক্রিনশট বলে এয়ারপোর্টে জমা দিতাছে, গেলেই ধরে আরবো।
হা হা সব ইয়ার পুরো তালিকা হইরালা, একটার আগার দিস্তা। হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্প বাস করছে, খাম খিলি কথা না, রূপ কিন্তু ফিরে পাইছি, একটারও যার দিস্তা। বহুত পালাই আছিলাম, মশায় কামড়াইছে, মাছিয়ে কামড়াইছে, না খায়া কচু খেতে বর পারছি, রং হইছে না, এইবার হইব খেলা।
হ ভাই ঠিক হইছুন, কতদিন ধরে নাইকা প্রত্যেকটা রাত আমি আসি না থুকু কান্দি, বেড়া কষ্ট লাগে আমার।
এই খবরদার মিশবার চেষ্টা করিস না, সব অলদি মাহিনা নেতা কর্মী কিন্তু আমরা তালিকা হইরে আছি, সবাই আমরা ধইরা আছি। পাঁচ তারিখের আগে তো সিঙ্গার আর সেভেন আপ খাইছস, পাঁচ তারিখের পরে যাইরা ফেসবুকে কত রঙের লেখা লেখছস, সব রেকর্ড আছে।
আরে ভাই পোস্ট তো আমি করছি না, আইডি হ্যাক হয়ে গেছে, ওটা কেরা জানি করছে। এগুলো আঙ্গুরি শুনলাম শুনলাম আয়া বলতাছে, এ লেগে তো বেড়া করছি আমি।
কিরে বন্ধু, তুই নগদে বলটি মারতাছ কে?
আরে পসারু রাও হরিস না, মিস পার দে, গইর যে আইতাছে, না মিশলে কোমরে গিরো থাকতো না একটাও। ভাই আমরা এক লুকি
আমি মিশবার লাগিয়া কই ফেরিস না,
কা চা দিন একটা
চা খাইতাম না সর, আমি মিশাইতাম না সর,
ব্যঞ্জন, আরেকটা ব্যঞ্জন দিন,
কইলি হইব মিশাই আর বাপ।
একটা রুটির প্যাকেট।
আহ দেন,
ভাই ব্যক্তি খাই ভাই, ভাই কা দুই প্যাকেট দিন রুটি।
এই যে এই যে নিতাম না। হ্যাঁ রং হয়ে গেছে গা, আঙ্গুর দুলাভাই বাস করছে, কত পাওয়ার আঙ্গুর।
আচ্ছা ভাই আমি দুলা ভাই কেরা?
কি তুই আঙ্গুর দুলাভাই রেছিস না, তোর দলে মিশাইতাম না। হিদিনটা বাস করলো, কত ক্ষমতা কত পাওয়ার। হ্যাঁ হল্যান্ড টেম্পু আঙ্গুর দুলাভাই নিতাম না তোরে।
ভাই ভাই ভাই
এ হুন ওই ফেসবুকে জেলে হালি করলাম, শুনছি বিদেশ বলে কারা পাশ করে আসছে, বিশাল শক্তি লয়ে দেশে ঢুকতাছে, থই তো না আডারেও।
আমবো তো মেলা হালি করছি, এখন তাহলে কি বেরে?
ওই ভাই ওই ভাই মিশাই
কি এর মিশাইন তুইও কিন্তু বদলে আলে। এই তোরা কিন্তু ফেসবুকে বহুত কিছু লেখছস, এটারেও ছাড় দিতাম না, বেগগুলো বাইন্দা গেলাস ঘর ঢুকে বাম।
ভাই গেলা জোর কোনটা আবার?
ওই একটাই আয়না ঘরের গেলাস ঘর একটাই। বহুত কষ্ট করছি, মশায় কামড়াইছে, কচু খেতে বলাই আছিলাম, ওনা আঙ্গুর টাং পাস করছে, আঙ্গুর দুলাভাই লাগে। হ্যাঁ
হ হ টামাঙ্গর দুলা ভাই।
আমারও দুলাভাই।
হ আমার দুলা ভাই।
হ্যাঁ তিন ওটা কি হাল শুরু করছে, এ তুমি সরাইও না। কই আঙ্গুর গড় বাইর যে ভাঙচুর হলো, জ্বালাই দিল, তখন তোমরা খুঁয়াছিলা, খোঁজ খবর রাখছিলা? আমরা ওখানে বাচ্চা বাচ্চা নিবাম, রং হইছে না, বহুত দেখছি, মেলা কিছু লাগছো তোমরা ফেসবুকে।
ভাই অন সিঙ্গার আর সেভেন আপ খাওয়ার লাগতো না, আমরা না খাই আইনের পাশে আছি। যাইন ভাই।
ও দুঃসময় আবার থায় না, যে জ্বালা ঢুকপার বা হইছে, আরে গ্যাস পারতাছ মিশপার লাগিয়া, মিশাইতাম না, রং হয়ে গেছে গা।
মিছিল ধর ভাই খুশি হইব।
ভাই মিছিল ধরতাছি, টাম তোমার ভয় নাই,
তুমি আঙ্গর দুলা ভাই
রাজপথ ছাড়ি নাই,
হুট কইরা ঢুকতে চাই।
টাম তোমার ভয় নাই,
তুমি আঙ্গর দুলা ভাই
রাজপথ ছাড়ি নাই।
হুট কইরা ঢুকতে চাই।
ও ওখানে বেরি দুলাভাই গেছে গা, আমগর দুলাভাই, আমগর দুলাভাই।
ওই ভাই নিয়ে যান।
ও ভাই নিয়ে যাই নিয়ে যাই।